আমরা একটা দুঃখ কি জানো, তোরা মানুষের মতো মানুষ করতে পারলাম না, এই হলো দুঃখ।
মানুষ ছিল, মানুষ ছিল, মানুষের কাতারে ছিল, মনুষ্যত্ব ছিল। ওই দিনই নষ্ট হয়ে গেছে যেই দিন এই যে মাথার বেরেস্তারে লইছে, ওই দিন তাই সংসারে অশান্তি শুরু হয়ে গেছে। কি লইছে সেটা?
মাথা চাপা চাপাই খাইছে আর
এক করে জুতা পিটা করে গাল ফাটায় ফেলাম।
এই চুপ থাকো।
এই স্যার বিদেশ গেছিল না, এই স্যারের বউ ডাকো স্যার, এই স্যারের বউ ডাকো, উনি আম গাইতে পিছে স্যার।
এটা কি ধর একটা বাজে অভ্যাস, কি
এমন করে কে?
ও স্যার,
লোকজন।
স্যার ওনারা কিছু বললেন না, ওনার একটা রোগ হয়েছিল, ওই থেকেই খালি উনি না আছে।
আমার আল্লাহ নবীজির নাম,
আরে এটা কি?
আসসালামু আলাইকুম।
এই পাগল দিয়া দেখছো পুরো বাসার ভিতরে ভরভরে ঢুকে গেছে।
রোজার মাসে দান করিলে সওয়াব পাবেন ভাই। আমার আল্লাহ নবীজির নাম।
এই থামেন,
সব টাকা আপনি মাইরা দিছেন বইলে আসা যায়? হ্যাঁ, বিদেশ থেকে ফোন দিছি, ভাইজান আমার আব্বা আম্মা যাইবো, টাকাটি দিয়া দিয়ে ব্যাংকের থেকে কিছু টাকা। আপনি আমার কি বলছেন? এক টাকাও নাই ব্যাংকে। কেন এক টাকা নাই? আপনি আমি টাকা পাঠাইছি না, টাকা কো?
আমারে পর্যন্ত বাসা থেকে বের করে দিলাম।
আর বের করছেন কেন?
আরে
ও তো আপনার বোন, আর বের করছেন কেন বাসার থেকে?
আরে তোমার
এটা তো আপনার আব্বা। হ্যাঁ, আপনার আব্বারে কেন বের করছেন বাসার থেকে? এটা তো আপনার আম্মা, কেন বের করছেন বাসার থেকে?
ওখানে যান,
চিকিৎসার জন্য চিকিৎসার জন্য কিছু অর্থ লাগবে, এই যে আপনাদের কাছ থেকে চাইছি চিকিৎসা।
ওঠেন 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 ওঠেন, ঠিক আছে, ওঠেন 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 ওঠেন, ওঠেন, উপরে ওঠেন, ওঠেন,
আপনি তো আবার আমাদের ওই বছরও দিয়েছিলেন।
আপনি গত বছর দিছিলেন মনে আছে?
বসেন। আবারও দিব, এদিকে আসেন, এদিকে আসেন, বসেন।
এই পুরো ফ্যামিলিটাই মনে হয় পাগল। আল্লাহ কি বুঝলাম না,
আরে কি করলেন আপনি এটা? ধরেন তো আব্বা, উঠো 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 উঠো।
ফকিন্নির বাচ্চারা ভিতরে ঢুকে গেছে, বুঝলাম না কিছু। হ্যাঁ বেরো। এই পাগলে কি করে বুঝলাম না কিছু।
এই তুমি কি করতেছো?
কে আসলো আবার?
আমার আল্লাহ নবীজির নাম।
গ্যাসটা না ফকির দিয়ে ভরে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
আমরা অসহায় মানুষ, কিছু ভিক্ষা দিতেন।
বাইরে যান, বাইরে দাঁড়ান।
আরে
আরে বুঝলাম না, ভিতরে ঢুকতেছেন কেন?
এটা আমার বাবা অনেক অসুস্থ।
আর একসাথে কি এত মানুষ কি ভিক্ষা করে নাকি? আপনার কি চুরির মতলবে ঢুকছেন আমার বাসায়?
সি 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 কি বলতেছেন? তবা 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 তবা।
খালাম্মা একটু বসি।
বসেন বসো আব্বা, বসো বসো বসো।
আর পাগল নাকি কি শুরু করছে? উঠেন।
আল্লাহ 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 আল্লাহ, এমন করো না।
মুরব্বী মানুষের গায়ে হাত দিতে হয় না মা।
আল্লাহ কি বুঝলাম না,
আরে কি করলেন আপনি এটা? ধরেন তো আব্বা, উঠো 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 উঠো।
ফকিন্নির বাচ্চারা ভিতরে ঢুকে গেছে, বুঝলাম না কিছু। হ্যাঁ বেরো। এই পাগলে কি করে বুঝলাম না কিছু।
এই তুমি কি করতেছো?
এই
আরে
আল্লাহ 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 আল্লাহ। আপা শুনেন, আমার আব্বা অনেক অসুস্থ বুঝছেন, ওনারা ধাক্কা ধাক্কা দিয়ে না, আমাকে কিছু সাহায্য করেন।
বাইরে যান, সাহায্য দিতেছি, বাইরে যান।
মুরব্বী মানুষের গায়ে হাত দেয় না মা।
শুনেন আপা, ওই দুই মুঠ চাল দিলে হইব না, আমার বাপটা অনেক
আপনাকে দুই কেজি চাল দিব, বাইরে যান।
দুই কেজি চাল হইব না আমগো।
খালাম্মা, খালাম্মা, এনে একটা ভাইয়া ছিল,
হ্যাঁ
হুম
গতবার আইছিলাম, উনি একটি জাকাত ফিতরা দিছে, আপনি দেন না খালাম্মা?
ওই বাইকও খালাম্মা,
এই এমন করতেছে কি? এটা কি পাগল ঠাগল নাকি বুঝলাম না।
না না, এটা আমার জামাই।
পাগল আপনার।
পাগল না পাগল না, জাকাতে লেগে আইছি আমি।
এই মহিলা চুপ থাকেন।
আমার বাজান খুব অসুস্থ, দেন না আম্মা।
কি অবস্থা? এই তুমি কই, এদিকে আসো তো। এই তো বাসার ভিতরে কতগুলো পাগল ঢুকছে।
আমি পাগল না, পাগল না আপা, আমগো কিছু টাকা দেন, আমার বাপটার চিকিৎসা করবো।
আপনারা দয়া করে বাইরে যান, টাকা লাগে আপনাদের, কি লাগে আমি দেখতেছি, বাইরে যান। এই কই তুমি, এদিকে আসো।
আমার আল্লাহ নবীজির নাম,
সেই জায়গায়। আরে এটা কি?
আল্লাহ নবী
আসসালামু আলাইকুম।
এই পাগল দিয়া দেখছো পুরো বাসার ভিতরে ভরভরে ঢুকে গেছে।
রোজার মাসে দান করিলে সওয়াব পাবেন ভাই। আমার আল্লাহ নবীজির নাম, রোজার মাসে দান করিলে সওয়াব পাবেন ভাই।
এই থামেন থামেন, বসেন বসেন, এই থামেন। রোজার মধ্যে হাউকাউ করবেন না, এটা ভদ্রলোকের বাসা।
ভাইজান, ওনারে ধাক্কা দিয়ে না, উনি অনেক অসুস্থ।
চুপ থাকেন। কি হয়েছে বলো তো?
আরে গেট নক করছে, আমি গেট খুলছি,
আরে ওদিকে যান, কি হয়েছে? যান।
বলা নাই কয়া নাই জানো না, সব লোক এই চারজন লোক একেবারে ভরভরে রুমের ভিতরে ঢুকে গেল।
এটা কি বলেন তো?
আমি খুব অসুস্থ, আমার আমার চিকিৎসার জন্য চিকিৎসার জন্য কিছু অর্থ লাগবে।
হ্যাঁ ছাড়েন, কথা শুনতেছি তো, আসছি না, কথা বলতেছি। ওখানে যান। ওঠেন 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 ওঠেন, ঠিক আছে, ওঠেন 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 ওঠেন
এই যে আপনাদের কাছ থেকে চাইছি এটা চিকিৎসা।
আপনি তো আবার আমাদের ওই বছরও দিয়েছিলেন।
ওঠেন, উপরে ওঠেন, ওঠেন, বসেন।
আপনি গত বছর দিছিলেন মনে আছে?
হ্যাঁ, আবারও দিব, এদিকে আসেন, এদিকে আসেন, বসেন।
এই পুরো ফ্যামিলিটাই মনে হয় পাগল।
হ্যাঁ এখানে বসেন
ওই যে একটা ভাই আছে না বিদেশ থাকে, কি জানি না।
বসেন, এদিকে আসেন, সবাই পাশে আসেন। হ্যাঁ আসেন। আরে বসেন, নিচে বসেন। আরে কি শুরু করছেন, বসেন, নিচে বসেন।
এই নিচে বসেন,
খালাম্মা আমি আবার নিচে বস নিচে বসতে পারি না খালাম্মা,
এই নিচে বসেন।
আপনারা আসলে এরকম করতেছেন কেন? এখানে বসেন,
একটা চাপ আমি দেবো।
আর তুমি কি পাগল হয়ে গেছো? এগুলার ভিতরে ঢুকাইছো, এগুলার বের করে দিবা?
আমি দেখতেছি।
স্যার স্যার এই যে গতবার একটা স্যার আছিল না
আপনি দূরে থাকেন না রে, এটা কি ধরনের অভ্যাস? দূরে যান, টাচ করতেছেন কেন শরীরে?
স্যার, বিদেশ থেকে গতবার একটা স্যার আইছিল না, ওই স্যারে না আমাকে ওই কি জানি জাকাত দিছিল, ফেরতা দিছিল, এই স্যার এই বছর আইতে কিছু দেন না স্যার।
ওদিকে যান।
এই পাগলটা কার কথা বলতেছে?
স্যার
স্যার, তারপর ওই যে আমাকে মার্কেট করার লেগে টাকা দিছিল, আপনি কি দিবেন?
সেলাই কিনার লাগেও টাকা দিছিল।
হ্যাঁ স্যার, অনেক আদর করছিল স্যার, ইফতারি করাইছিল স্যার।
ঠিক আছে, আমি বলি ছাড়েন, দূরে যান, দূরে যান, রোজা আছি,
এই এই স্যারে এইবার আইতে কইছে, এই লিগে আইছি আমরা।
অসুবিধা নাই, একটু একটু দূরে যান। আপনাদের কি লাগবে? আমাদের যে কিছু জাকাতের টাকা রাখছো না, হ্যাঁ ওই জায়গা থেকে ওদের কিছু টাকা দিয়ে দাও,
স্যার
কয় টাকা স্যার?
ঠিক আছে?
স্যার ওই স্যারটা আপনার কি হয়? হুম,
ওই স্যারটা কি হবে আবার?
আপনার বোন জামাই?
এত এত কিছু আপনার দরকার আছে জানো?
হ্যাঁ না, উনি লোক ভালো, দোয়া করি আপনার বোন জামাই না।
হ্যাঁ উনি আমার বোন জামাই।
এবার টাকা পাঠায় নাই স্যারে?
না, উনি এখনো টাকা পাঠায় না। আরে এটা করতেছেন কেন?
এমন করেন যে স্যার, আমরা গরিব দেখে আমাকে অবহেলা করতেছেন।
না
তুমি এত কথা না বলে এটা ঘর থেকে বাইর করো তো।
না, হয়েছে কি স্যারে কইছে আমার আব্বারে চিকিৎসা করার লিগে টাকা পাঠাইবে, এবার ওইবার কয়ে গেছে।
হ্যাঁ খালাম্মা,
আহা, এটা কি ধরনের? আপনাদের তো আসলে তো আপনাদের তো আসলে কার্যক্রম ভালো মনে হচ্ছে না।
স্যার দেন না স্যার।
আপনারা তো আসলে কি ভিক্ষা করতে আসছেন এখানে? আপনাদের কাজ কাম দেখলে তোমরা আপনার চোর বা ডাকাতি করতে এসেছেন সংঘবদ্ধভাবে, পুরো
কি কন স্যার, তবা
স্যার
ফ্যামিলি চলে আসছে।
তবা তবা তবা।
স্যার
আপনাদের কাজ কামে তো তাই মনে হয়।
স্যার খালাম্মারে কইছি কিছু চিকিৎসার লেগে,
আবার আপনি মুখে কথা বলেন,
হ্যাঁ আপনি নিচে বসেন তো।
আমি নিচে বসতে পারি না,
স্যার
মুখে কথা বলেন কেন?
নিচে বসলে আমার হাগা ধরে।
পাইলস হইছে আপনার?
স্যার ওই যে ওই যে যে স্যার বিদেশ গেছিল না, এই স্যারের বউ ডাকো স্যার, এই স্যারের বউ ডাকো, উনি আমাকে আইতে কইছে স্যার।
এটা কি ধরনের একটা বাজে অভ্যাস, কি
দিয়ে এমন করে কে?
ও স্যার
লোকজন।
স্যার ওনারা কিছু বললেন না, ওনার একটা রোগ হয়েছিল, ওই থেকে খালি উনি না আছে।
আচ্ছা হ্যাঁ বলেন।
স্যার ওই স্যার ডাকো, ওই যে বিদেশ থেকে ওই টাকা পাঠায় ওই স্যার ডাকো, ওই স্যারটা অনেক ভালো, ওই স্যারের বউ কো।
ও আরে ভাই উনি এখানে থাকে না, ওনার এখানে ছিল, ওনাদেরকে বাইর করে দেওয়া হয়েছে, ওনার এখানে নাই কেউ।
এত ভালো লোকটারে বাই করে দিচ্ছে।
এই ফকির ঠকিরের সাথে আমরা সম্পর্ক রাখি না।
ম্যাডাম ম্যাডাম রোবাই করে দিছেন।
এত কথার কি আপনাদের দরকার আছে?
কি এর লেগে বাই করে দিলেন? হেরা তো অনেক ভালো মানুষ ছিল।
হ্যাঁ হ্যাঁ আমাকে মেলা টাকা দিত।
এই ফকিরটি বেশি কথা কইতাছে না,
আমরা কত আদর যত্ন করতে আইলে।
তাইলে হ্যাঁ কি আপনার কোনো ক্ষতি করছে?
বুঝছি
আর গায়ে হাত দিয়ে কথা বলে দেখে না।
আব্বা, আমি বুঝছি ওই স্যারের টাকা পয়সা মানে এরা মাইরা দিছে,
হ্যাঁ বাবা ঠিক কথা।
এর লিগেই তো স্যারের বাই করে দিছে আব্বা।
আপনারা একটু বেশি কথা বলতেছেন না?
না আপনারা ভালো না, বেইমান।
তুমি এত কত কও, স্যার তো কইছে আমাকে টাকা দিব।
কি একটা ডিস্টার্ব তুমি আসলে তো।
তুমি শুধু শুধু কথা শুনতেছো, বের করে দিবা তা না।
ম্যাডাম ম্যাডাম আছিল না, ম্যাডামের কাছে স্যারে পাঠাইছে, তারপর ম্যাডাম দিছিল, আমার একটা শাড়িও দিছিল, এই যে আমার মায়ের একটা কাপড় দিছিল।
এই হুম আচ্ছা চুপ থাকেন আপনারা এখন।
আগের স্যারের থেকে কত টাকা মারছেন আপনারা? হ্যাঁ স্যারে বিদেশ থেকে সব টাকা আপনার কাছে পাঠিয়েছেন আপনার
এটি কি জাতীয় কথাবার্তা বলতেছেন আপনি?
তুমি এখনো শুনতেছো, আরে বের করো না কেন?
নতুন নতুন পাঞ্জাবি পরেন।
ম্যাডাম আপনি করত করত করেন না
এই বেশি কথা বলতেছেন, বের হন। এই বের হন তো।
আমার মনে হয় উনি বড় ক্রিমিনাল,
এই কথা কম আপনারা বলেন। আপনাদের বলছি না গেটে যান, টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনারা বেরোন। ওঠেন।
টাকা না নিয়ে যাবো না।
স্যার।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার আব্বা,
ভালো আছে ভাইয়া?
তো তোরা এভাবে আসতেছিস, তোরা বলে আসবি না?
আমরা বইলা কিভাবে আসুন, আমার সব টাকা আপনি মাইরা দিছেন, বইলা আসা যায়? হ্যাঁ বিদেশ থেকে ফোন দিছি, ভাইজান আমার আব্বা আম্মা যাইবো, টাকাটি দিয়া দিয়েন ব্যাংকের থেকে কিছু টাকা। আপনি আমার কি বলছেন? এক টাকাও নাই ব্যাংকে। কেন এক টাকা নাই? আপনি আমি টাকা পাঠাইছি না, টাকা কো?
আমারে পর্যন্ত বাসা থেকে বের করে দিলাম।
আর বের করছেন কেন?
আরে
ও তো আপনার বোন, আর বের করছেন কেন বাসার থেকে?
আরে তোমার
এটা তো আপনার আব্বা। হ্যাঁ আপনার আব্বারে কেন বের করছেন বাসার থেকে? এটা তো আপনার আম্মা, কেন বের করছেন বাসার থেকে?
আরে টাকা ব্যবসা ব্যবসা করতে গেছে, টাকা ব্যবসা পুরা টাকাটাই মার গেছে।
আরে আরে কি, আগে উত্তর দেন, প্রশ্ন করছি উত্তর দেন।
মায়ের গেছে। তুমি মিথ্যা কথা বলো কেন ভাইয়া?
আর এটা আমি
সব নাটের গুরু হইল এটা।
কি বলতেছেন আব্বা আপনি শুধু শুধু?
আর গলা কি তুরাগ বাসে কন্ট্রাক্টারি করে থাকে।
শুনেন ভাবি, আব্বা আম্মা আমার বউ কয়েকদিন আসছে, আপনি ঘরে ঢুকতে দেন নাই, এই জন্য ছদ্মবেশ নিয়ে ঢুকছি। আপনি কেমনে বললেন আপনার আব্বা আম্মারে বের করে দিতে? আমি আপনার কাছে কি টাকা কম পাঠাইছিলাম? হ্যাঁ,
কয় টাকা পাঠাইছেন আপনি?
ওঠো তুমি, উপরে ওঠো। এই আম্মা ওঠেন ওঠেন ওঠো ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
আর আচ্ছা আরে আচ্ছা
আরে ওঠো না, উপরে ওঠো, উপরে ওঠো। আর উপরে ওঠো, ওঠো। যা হইছে আসো, আসছো যখন ঘরে আসছো, সমস্যার সমাধান আছে। দেখো টাকা পয়সা তুমি দিছো, আমার টাকাও ছিল, কিন্তু ব্যবসায় লস করার কারণে দেখা গেলো আমার সব নষ্ট হয়ে গেছে।
ভাইয়া তুমি মিথ্যা কথা বইলো না,
আমি নিজেও আরে না কি কস বোন।
শুনেন, খোঁজ খবর লইছি, শ্বশুর বাড়ির জায়গা কিনছেন, বাড়ি করছেন, কার টাকা দা? আমার টাকা দা।
শ্বশুরে গাড়িও কিনা দিছে।
এই আমার বাপ মার কি টাকা নাই যে আপনার পোলার টাকায় গাড়ি কিনতে হইব?
আপনার বাপ মা একটা ফকিন্নি।
ফকিন্নির মাইয়া
আব্বা আব্বা, এই বাড়ি আমার কার নামে?
কথা বেশি বলো কিন্তু।
আমার নামে।
আপনার নামে?
জি।
তাহলে আপনার নামে যদি থাকে আপনাদের কিভাবে বের করে দেয় বাসার থেকে, আমার একটু বুঝান তো আব্বা।
এই যে এই যে এই যে
এই কি বলতেছে, কি বলতেছে বাড়ি তাদের নামে?
এই যে মাদার বেরেসা, মাদার তেরেসা তো হইতে পারেন না, মাদার বেরেসা হইছেন। খালি মানুষের ব্রেন নষ্ট করেন, এর লেগা মাদার বেরেসা।
কাল নাগিনি।
আব্বা আমার টাকাটা কিন্তু বুঝ পাইলাম না হনো, আমার টাকাটা লাগবো আব্বা।
বলেছো কে ওঠো?
আমাদের বাড়ি আমরা উঠবো কেন?
আমাদের বাড়ি মানে ওঠ ওঠ চুপ এক কর ওঠ, উঠোস না কে, বলিস কে? লেবার তো উঠে দেবো, ওঠ।
দেন না আব্বা, আপনার ছেলের দেখা যায় কিরকম মনে হয় কেবল জান্নাত থেকে আসছে, কিচ্ছু বোঝে না এই দেশের হাও ভাও দুনিয়ার কিচ্ছু বুঝতেছে না। আরে বাবা রে বাবা, দেন না।
হুম, ফরগানিয়া মাদ্রাসার হাফেজ নাকি?
ভাই আব্বা যা হইছে, আব্বা আব্বা যা হইছে।
কথা কবি একটা থোতা মোতা ব্রেক করালাম তো আবার।
আঙ্গা একটা দুঃখ কি জানাস, তোরা মানুষের মতো মানুষ করতে পারলাম না, এই হলো দুঃখ।
মানুষ ছিল, মানুষ ছিল, মানুষের কাতারে ছিল, মনুষ্যত্ব ছিল। ওই দিনই নষ্ট হয়ে গেছে যেই দিন এই যে মাথার বেরেস্তারে লইছে, ওই দিন তাই সংসারে অশান্তি শুরু হয়ে গেছে। কি লইছে সেটা?
মাথা চাপা চাপাই খাইছে আর
এক করে জুতা পিটা করে গাল ফাটায় ফেলাম, বেয়াদব।
এই চুপ থাকো। এই
বুইরা হয়েছে মাথা।
এই যে এক্ষণে এখান থেকে বাইর করে দেবো না, ভিক্ষা করে খাবি, হাত পাত দি মানুষের কাছে যায় যায়
আরে কথা বলো না।
কে বাপের বাড়ি নাই ভিক্ষা করে খাবো?
দুয়ার। বাপের বাড়ি যা আছে, তোমার বাপের নামে একত্রিশটা মামলা হয়েছে, তোমার বাপের পুলিশ খুঁজতাছে, যাও যায়া দেখো, যায়া দেখো খুঁজতাছে তোমার বাপেরে।
হুম, হয়েছে আপনার নামে মামলা।
এই
আব্বুর মুখে মুখে তর্ক করবেন, একদম জুতা দিয়ে বাইরামো।
এই তুমি চুপ থাকো।
এই
কথা বলতে একদম সাবধান।
এই সাবধানের সুবধানের দরকার নাই, বাইরা বাইরা বাড়িতে।
আব্বা বাইরে যাবে মানে আমার টাকা?
হ্যাঁ,
ওর যে অংশটা আছে ওইটা আমি তোমার নামে লিখে দিয়ে দেবো, যা।
ঠিক আছে আব্বা, তাহলে মানলাম।
ওর তো কিচ্ছু নাই এখন, রিক্সা চালাইবো নাহলে ভ্যান চালাইবো। যাস না খারাপ হয়েছে এক করে বাইরা বাইরাস না কে?
আব্বা
তোর মুখে আব্বা আম্মা ডাকবি না, যা বেড়া যা।
কিসে
আব্বাকে ভুলেই গেছে আব্বা। এখন আমরা আমাকে ভুলটা আমরা বুঝতে পারছি।
ভুল জামাই করছিল, যে বিশ্বাস করছিল, ভালোবাসা তোর কাছে টাকা পাঠাইছিল, আর ওই বিশ্বাসের পরিবর্তে কি দিছিস তুই?
দিতে কয় টাকা?
লম্বা একটা ছুরি।
ঢুকাই দিছিস।
এক লাখ টাকা পাঠাইছিল না? স্যার আপনার কি বাইরে আছে? শয়তান বুড়া যাইতাছে।
ছি ভাইয়া, তোমার ভাইয়া বলতেও লজ্জা লাগে।
হ্যাঁ আইসা পড়ো, আইসা পড়ো,
আচ্ছা বড় যা যা ওই যাও যা, শ্বশুর তো নাইলে কইতে মনে যেটা লয়ে যেতেছ সেটা বেচ্চা বেচ্চা খাইতে পারবি, যা যা।
আইসা পড়ো। শয়তান বেড়া, খাড়াস বেড়া, বুড়া খাড়াস।
ও
মনে কিছু করো না তুমি।
না মনে কিছু করুম না। বিশ বছর মনে করো বিদেশ খাইতেছি, তোমার ভাইয়ের কাছে টাকা দিছি, এই টাকা মেরে দিছে, আমার মনে করার কিছুই নেই। যা বোকা আমি হয়েছি, আমি মনে করো কামলা কামলাই রইছি, আমি প্রবাসী প্রবাসী রইছি, আমি প্রবাসী কোনো চেঞ্জ হবো না।
ওই যে আল্লাহ বলে না, যা করে বান্দার ভালোর জন্য করে।
টেনশন করো না, এই সম্পদ যা আছে কয়েক কোটি টাকার সম্পদ, প্রয়োজনে এখান থেকে কিছু বিক্রি করে নতুন করে ব্যবসা বাণিজ্য ধরবা। যাও ভিতরে যাও, রোজা রেখে এমনি ক্লান্ত হয়ে গেছি, যাও।
তোমার আর বিদেশ যাইতে হইব না, চলো।